ফের বিতর্কের কেন্দ্রে বলিউডের জনপ্রিয় গায়িকা নেহা কক্কর। মেলবোর্নে অনুষ্ঠান বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার নিজের পোশাক নিয়ে তীব্র সমালোচনার মুখে পড়লেন তিনি। সম্প্রতি একটি অনুষ্ঠানে তার উদ্ভট সাজ পোশাক দেখে হতবাক নেটিজেনরা। সাদা জামার উপর নীল অন্তর্বাস পরে মঞ্চে ওঠেন নেহা, আর সেই ছবি নিজেই সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিতেই শুরু হয়েছে তীব্র কটাক্ষ। প্রচারের জন্য গায়িকা এত সস্তা পথ বেছে নেওয়ায় হতাশ তার অনুরাগীরাও। সম্প্রতি নেহা কক্কর তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি অনুষ্ঠানের কয়েকটি ছবি পোস্ট করেন। ছবিগুলিতে দেখা যায় তিনি একটি সাদা রঙের খাটো জামার ওপর নীল রঙের সাধারণ অন্তর্বাস পরে রয়েছেন। নিম্নাঙ্গে ছিল একটি ধূসর রঙের ঢিলেঢালা ট্র্যাক প্যান্ট, যার ভিতর থেকে উঁকি দিচ্ছিল অন্তর্বাসের সঙ্গে রং মেলানো আরও একটি নীল ট্র্যাক প্যান্ট। এক হাতে মাইক এবং অন্য হাতে একটি পুতুল নিয়ে মঞ্চে পারফর্ম করতে দেখা যায় তাকে। নেহার এই অস্বস্তিজনক এবং কুরুচিকর সাজ দেখে চুপ থাকতে পারেননি নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। একজন ব্যবহারকারী লিখেছেন, নেহা এমন কুরুচিকর সাজার কি দরকার ছিল? আরেকজন মন্তব্য করেছেন, তিনি প্রচার পাওয়ার জন্য জেনে শুনেই এমনটা করেছেন। অনেকেই তার এই পোশাকের সঙ্গে সুপারম্যান বা ফ্যান্টামের পোশাকের তুলনা টেনেছেন। তবে তাদের যুক্তি, সুপার হিরোদের সুঠাম শরীরে আটসাট পোশাক মানানসই হলেও নেহার এই ঢিলেঢালা পোশাকটি একেবারেই বেমানান এবং দৃষ্টিকটু লেগেছে। কিছু নেটিজেন আবার দ্য ট্রেজার্সে অভিনেত্রী এলনাজ নৌরোজির পোশাকের প্রসঙ্গ তুলেছেন। তাদের মতে, এলনাজে অন্তর্বাস বাইরে রেখে পোশাক পরলেও তার সাজে রুচির ছাপ ছিল, কিন্তু নেহা কক্কর শুধুমাত্র প্রচারের আলো কাটতে গিয়ে অত্যন্ত সস্তা এবং কুরুচিকর পথ বেছে নিয়েছেন, যা তার তারকা ইমেজের সঙ্গে একেবারেই খাপ খায় না। সব মিলিয়ে নেহার এই নতুন ফ্যাশন স্টেটমেন্ট তাকে প্রশংসার বদলে সমালোচনাই বেশি এনে দিয়েছে। অনেকে মনে করছেন, সম্প্রতি মেলবোর্ন বিতর্ক চাপা দিতেই প্রচারের আলোয় থাকার জন্য এই নতুন কৌশল নিয়েছেন গায়িকা।